আপনি স্বীকার না করলেও এটা সত্যি, আকাশ নিবিড় আর মৌ সুলতানার প্ররোচনা এসব করছেন, এতে আপনার মেয়ের ক্ষতি হবে। প্রতি কমেন্টে তনি পাঁচশো টাকা করে দেয়। আচ্ছা, এই যে আকাশ নিবিড় আর মৌ সুলতানা নাম যে বলতেছেন, আমি একবার উত্তর দিছি, আবার বলতেছি, শুধু শুধু ওনাদের সাথে আমার নামটা জড়ায়েন না। কারণ হচ্ছে আমি বললাম তো যে ওদের কাছে জিজ্ঞেস করে আমি আমার মেয়ের নাম সানভি রাখি নাই, ওদের কথা জিজ্ঞেস করে ওদের কাছে জিজ্ঞেস করে আমি আমার মেয়ের সাথে আমার মেয়েকে আমি শিখাই নাই যে আমি তোমার বাবা, এগুলা বলি নাই। শুনলাম আপনি নাকি তনিকে ইসলামপুরে নিয়ে কাপড় ব্যবসা। হ্যাঁ শুনলাম কি, আমি তো বলছি আমি ইসলামপুরে নিয়ে গেছি, আমি নিউ মার্কেটে নিয়ে গেছি, আমি বিভিন্ন ধরনের অনলাইনের আমি কিভাবে কি করতে হয় এগুলো আমি ওরে শিখাইছি, কারণ আমি ই কমার্স বিজনেসের সাথে জড়িত ছিলাম। আপনার কথায় বোঝা যাচ্ছে আপনি তনিকে ভালোবাসেন। আমার কথায় বোঝা যাওয়ার দরকার, কারণ আপনি এখানে এই কারণে পাচ্ছেন যে আমি গালাগালি করতে পারতেছি না, তাইলে আপনি পাইতেন আমি তার প্রতি ক্ষিপ্ত, আমি তাকে ঘৃণা করি। মো আপু আকাশ ভাই কই গেল? ফোন দেন, আপনার কাছে যদি ফোন থাকে ফোন দেন, কই গেল ভাই আমি তো জানি না, আমি তো দেখি নাই। এতদিন পরে লাইভে এসে আপনার স্বামীর জন্য মায়া এটা বুঝতে চাচ্ছেন। এতদিন তো প্রবলেম ছিল না, এখন যেখানে এই যে রাসেল চোরের থেকে বাচ্চাটাকে উদ্ধার করেন, এই আপনাদের কথা আমি খুব ভয় পেয়ে গেছি আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে। এজন্য আমার দরকার আমার সানভিকে আমার কাছে ফিরিয়ে আনা দরকার। আমার মেয়ের একটা সেফ একটা লাইফ আমি আমার মেয়েকে দিতে চাই, এবং আমি আমার মেয়ের hundred percent hundred percent safety আমি চাই। আচ্ছা, এই যে আমি যদি অল্প অল্প দিতাম, এগারো বছরে কি তার জীবন শেষ? মাত্র ক্লাস ফোরে পড়ে, তার জীবন তো শেষ না। আমি এখনই তো তার দায়িত্ব নিতে চাই, তার একদম বিয়ে পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, যতদিন বেঁচে আছি ততদিন তো তার দায়িত্ব আমি পালন করব। আল্লাহ বাঁচাইছে আপনাকে। হিয়া ও তনির বাসায় না, আমি শুনলাম হিয়া তনির বাসায় থাকে না। সানভিকে তনি বেয়াদব বানিয়ে ফেলছে। না, ওরে সানভিকে বেয়াদব বললেন না, আসলে ওরে যেটা করতেছে সেটা হচ্ছে মানে খুব প্রেশার ক্রিয়েট করতেছে, তো এগুলা বলার জন্য আমি আসলে এটা বুঝতে পারতেছি। নীল আকাশ লেখছে, এর তো এরকম লাগে। হ্যাঁ ভাই, আমি ক্ষেত, আপনি কি লেগে আইছেন ক্ষেতের মধ্যে কাদা মাটির খেলা খেলতে? আপনি ফ্ল্যাটে যান।
রাসেল থেকে বাঁচলে, হ্যাঁ অবশ্যই আমি আমার মেয়েকে এখানে আনবো। মা নিজেই তো বারো বেডে নিয়ে থাকে, মেয়ে নিরাপদ কেমনে থাকে? সত্যি কথা, এগুলা বলতে হয় না। সারফারাজ আপনার মতো দেখতে কেন? এটা সারফারাজ আপনার মতো দেখতে কেন? কোন দিক দিয়ে আমার মতো দেখতে? এতদিন দেখছি কার কার মতো দেখতে, এখন আল্লাহ আমার মেয়ে আমার মতো দেখতে। সানভি, আপনি নাম ভুল করছেন। ভাই তোমার সানভি কান্না করে তোমার জন্য। আচ্ছা, সাদাতের জন্য কান্না করে, আমার জন্য কেন কান্না করলো না? কারণ আমার জন্য কাদার মতো কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়নি, আমি তো মরে যাইনি। হ্যাঁ, ওই লোকটা মারা গেছে যার জন্য সে কান্না করছে। আমি যদি মারা মারা যেতাম তাহলে তো আর কেউ আইসা আজকে দাঁড়ানোর মতো কেউ ছিল না, কারণ আমার মা বাবা সহজ সরল মানুষ, তারা কখনোই দাঁড়াইতো না। এবং আমার মেয়েটাকে সে খুব সহজেই লন্ডনে ওই রাসেল এই ইয়ার কাছে এই পাচার করে দিত। আকাশ ভাইকে এক প্রিয় ফোন করে বলল, মামলা দিলে তুমি সহজ মামলা দিবে, এরপর তুমি মনি আর ফোনে সব উড়ে যাবে। কায়েস বাহাদুর ভাই, হ্যাঁ হ্যাঁ, আকাশ ভাইও পীরে ফোন দেয়। আমি জানতাম যে এতদিন এই যে ওল ইয়া কি ফকির টকির এগুলা সব থাকে আমার মেয়ের চারপাশে। আল্লাহ। আচ্ছা, এতক্ষণ খারাপ কমেন্ট করছেন, এখন ভালো কমেন্ট করেন না। আচ্ছা, আমাকে আসলে খারাপ জানতেন, এখন ভালো জানেন, আসলে জানবেনই। কারণ হচ্ছে আমি তখন আপনাদের কাছে আসি নাই আমার ভালো, আমার ভদ্রতা অথবা সে যে আমাকে নিয়ে যে কথাগুলো বলছে আমি আসি নাই এগুলো প্রমাণ করতে। আমি চাইতাম না। একতরফা যখন আপনি একজনের কাছ থেকে একটা কথা শুনবেন তখন এই আপনি এগুলাই লাগবেন। শালা ফালতু। জি দুলা ভাই, আমি ফালতু। ভাই পারলে মেয়েকে সাবধানে রাখেন, আপনার স্ত্রী তিন নম্বর স্বামী। ভাই আমার আবার স্ত্রী তিন নম্বর স্বামী আসলো কোত্থেকে? আমার মেয়েকে আমি ইয়ে করতে চাই। রিয়ামনি ইসলাম, আপনি নাকি একটা সময় তার জন্য পাগল ছিলেন। আমি এখন আমার মেয়ের জন্য পাগল। একটা সময় থাকবো কেন, আমি এখন আমার মেয়ের জন্য পাগল। নাকি মামা? না ভুল কইছি মামা?
না, ঠিক আছে, রাইট।
ডিভোর্স কেন হলো? আমি ওই যে বললাম যে ডিভোর্স এই কারণে হয়েছে, তেল আর পানি একসাথে মিলে না। তনি তেল, আমি পানি।
এই কারণে পড়তেছি যে কি পরিমাণ বিকৃত মানুষের সংখ্যা এখানে আছে আপনাদেরকে বোঝানোর জন্য। কারণ হচ্ছে এটাই যে আপনি ভালো খারাপ কথা লিখলে কেমন লাগে এবং শুনতে কেমন লাগে, এটা আপনার তনির মাকে নিয়ে এটা তো কিছু বলেন, আমি তো এটা বলছি, এর আগে বলছি। মেয়ে এখন যেমন লাইফ লিড করতেছে, এমন লাইফ তো চোদ্দ গোষ্ঠীও দিতে পারবে না। মাহি কুইন্স, এটারে যদি আপনি লাইফ বলেন তাহলে আমি আপনারা নিয়ে একটু কনফিউশনে আছি। এই কেডা কইছে শিশুদেরকে নিয়ে কাজ করে? হ্যাঁ, এরকম অনেকে আমার সাথে যোগাযোগ করছে এবং তাদের সাথে আমার কথা হচ্ছে, এবং ওনারা এই যে মানবাধিকার সংস্থা, ওনারা অনেকে আমার কাছে আসছে এবং ওনাদের সাথে কথা হচ্ছে এবং ওনারা ওনাদের কাজ করতেছেন। ইনশাল্লাহ আপনারা সবকিছু মানে দেখতে পারবেন। কি খারাপ লোক আপনি, মা থেকে মাসির দরদ আপনার। কারে করলো এই কথা? আপনি কেন আপনি হেরে যাবেন আইনের কাছে, সেটা সময় বলে দেবে। মেয়ের অধিকার চাওয়া, মেয়েকে চাওয়া, মেয়ের জীবন বাঁচানোটা যদি বাড়াবাড়ি হয়ে যায়, সেই বাড়াবাড়িটা না হয় আমি একটু করলাম, তাতে ক্ষতি কি? এই বয়সে তিন বিয়ে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আরো দশটা করলে আমার কি। তো আজকে অলরেডি অনেক রাত হয়ে গেছে, আমি আসলে এত কমেন্ট পড়তে পারছি না। যারা আমাকে আমাকে সাহস দিচ্ছেন, আমি গাইটারের উদ্যোক্তা শুভকামনার সাথে আছি। হ্যাঁ, আমার ঘরের মানুষ পেয়ে গেলাম, মমতাজ বেগম। হ্যাঁ, গাইটাল নামটা শুনে আটকে গেলাম, ধন্যবাদ আপু। তো যেটা বলতে চাচ্ছিলাম, যারা আমার পাশে আছেন এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, এবং আমি আশা করব আপনারা আমার পাশে সবসময় থাকবেন যতদিন পর্যন্ত আমার পাশের চেয়ারটাতে আমার আমার বুকের মাঝে আমার মেয়েকে আমি নিতে না পারছি ততদিন পর্যন্ত। এবং আমি নারী জাতিকে বলতে চাই, আপনারা সম্মানের জায়গায়, সর্বোচ্চ সম্মানের সর্বোচ্চ জায়গায় আপনারা আছেন, ইসলাম আমাদেরকে সেটাই বলে। আমি সেই সম্মানের জায়গা থেকে বলতে চাই যে আপনারা পর্দার মধ্যে থাকার চেষ্টা করেন, এবং যারা বেপর্দা হয়ে চলে এবং এই যুব সমাজকে কলুষিত করতেছে এবং বিভিন্ন ভাবে সমাজ নষ্ট করতেছে, আপনারা তাদেরকে, যারা করতেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন।
একটা জিনিস মনে রাখবেন, আপনি ধরেন কোথাও গেলেন, খুব বাজে একটা সার্কাস হচ্ছে, দর্শক যদি সেখানে না যায় তখন কিন্তু আর সার্কাসটা চলবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমাকে যারা এখন পর্যন্ত অনেক খারাপ কমেন্ট করছেন তাদেরকেও ধন্যবাদ, আপনি কষ্ট করে আপনার মোবাইলের এমবি অথবা ওয়াইফাই খরচ করে আমাকে খারাপ কমেন্টগুলো করার জন্য। এবং আমাকে খারাপ কমেন্ট করার জন্য অনেকে বলতেছে আপনি পার কমেন্টে আপনারা একটা ডিমান্ড চার্জ করেন, তার মানে আমি এই এইটুকু সৌভাগ্য যে আপনার খারাপ কমেন্ট নেওয়ার জন্য আপনার রিজিকের ফায়সালা আল্লাহ এভাবে করছে। তবে সেটা খারাপভাবে না হোক, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আপনারা ভালোভাবে ইনকাম করার একটা সোর্স খুঁজে নেন। আজকে এই পর্যন্ত থাকবো, কারণ যেহেতু কালকে অনেকের অফিস আছে, আমার নিজেরও কাজ আছে, অফিস আছে। আজকে এই পর্যন্ত থাকবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানায় যেতে চাই যে কোনো কোনো হামলা মামলা কোনো কিছু আমি ভয় পাই না। আমার মেয়ের অধিকার থেকে আমাকে কেউ সরায় নিতে পারবে না। আরেকটা কথা লিখে রাখেন, বাবা মেয়ের সম্পর্ক কখনো বিক্রি হয় না, হাজার কোটি টাকা দিয়েও না। যদি বলে যে গোটা পৃথিবী লিখে দিলাম তোমারে, বিনিময়ে তোমার মেয়ে সানভি, সম্ভব না। লিখেন, রেকর্ড করেন, বলে দিলাম, কারণ আমি মূর্খ মানুষ তো, সম্ভব না। তনিটা কি দুইটা থ্রি পিস দিয়ে বছর পার করে দিছে, সেটা তনিরে জিজ্ঞেস করেন। আমি তো এখানে কাপড় গুনে রাখি নাই যে কয়টা কয়টা পড়ছে। সবাই আমার পাশে থাকবেন। আর যদি কোনো, যেহেতু অনেকক্ষণ কথা বলছি, আমার কোনো ভুল হইতেই পারে, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য বলি নাই, এবং আমার কারো কারো আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন, আমার পাশে থাকবেন। এবং আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর না, তার কারণে আমি আসলে রেগুলার আসি না। আমার যে কোনো সুবিধা অসুবিধায় আমি আপনাদেরকে জানাবো এবং রেগুলার পোস্টের মাধ্যমে জানাবো। এবং আপনি তনির ভাতারদের পাঠানো চামচাদের ব্লক করে দিবেন। এগুলো চিনেও চিনবো কেমনে, কে ভাতার কে চামচা, তুমি চিনিও না রে বোন। আচ্ছা যাই হোক।